لك أمطره، حاشاك أن يبقى هشيما مربعي.
As-Salamu-Alaikum viewers, welcome to my YouTube channel Iqbal vlog. আজকে আমি আসছি হলো সাভার নেভি হাউজিং সোসাইটি, সেটাতে আসছি, বিরুলিয়াতে অবস্থিত। আজকে পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, শীতের সকাল। সকাল সকাল আমরা উত্তরার উত্তর মেট্রো স্টেশন থেকে ব্যাটারি রিক্সা নিয়ে সাভার প্রজেক্টে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। মূলত সাভার প্রজেক্টটা ঘুরে দেখাই আমাদের উদ্দেশ্য। আর ওখানে কয়েকজন প্লট ওনার্সের সন্তানেরা হালকা পিকনিকের আয়োজন করেছে, সেটাতেও অ্যাটেন্ড করার ইচ্ছা আছে। এখন আমরা বিরুলিয়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আমি আছি আর সাথে আমার বড় মামাও আছেন। এটা হলো বিরুলিয়া রোড। বিরুলিয়া রোডের উত্তর সাইডের এই রাস্তা দিয়েই প্রজেক্টে যেতে হয়।
كل الذي يرجون فضلك أمطره،
রাস্তাটা অনেক সুন্দর আছে, চওড়া আছে, দেখলে বোঝা যাচ্ছে রাস্তাটা নতুন হয়েছে। রাস্তাটা দিয়ে কিছু দূর হেঁটে গেলে মেইন প্রজেক্টের গেট, এখানে সিকিউরিটির ব্যবস্থা আছে।
حاشاك أن يبقى هشيما
প্রজেক্টে ঢোকার পরে শুরুতেই রাস্তার ডাইন সাইডে বিল্ডিংয়ের কাজ চলতেছে। সম্ভবত একতলা ছিল, এটাকে দোতলা করা হচ্ছে।
ثم الصلاة
মেইন রোডের পাশের সাবওয়েগুলোর সামনে রোড নাম্বার এবং প্লট নাম্বার দেয়া আছে।
إلى المقام الأرفع.
কিছু দূর হেঁটে যাওয়ার পরে আমরা আরেকটা বিল্ডিংয়ের কাজ দেখতে পাই। তিনতলা পর্যন্ত কাজ শেষ, সম্ভবত চতুর্থ তলার কাজ চলতেছে। মাশাআল্লাহ।
استمسكي يا نفس بالمجد العظيم.
এখানে হঠাৎ করে আমার ছোটবেলার বন্ধু শুভ্রর সাথে দেখা হয়ে যায়। সে অনেকদিন ধরেই সুইডেনে আছে। তার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। শুভ্রদেরও এই সাভার প্রজেক্টে প্লট আছে। আর একটু উত্তর দিকে গেলে নয় নম্বর রোড, এখানে সুন্দর একটা সাদা একতলা বিল্ডিং দেখতে পেলাম।
اللهم صل وسلم وبارك.
এরপরে সামনে গেলে গোল চত্বর, তারপরে আমাদের প্লট নাম্বার তিনশো পনেরো।
يا نفس إن لم تظفري لا تجزعي، آه آه يا نفس إن لم تظفري لا تجزعي، وإلى موائد جود مولاك اضرعي. يا نفس إن لم تظفري لا تجزعي، وإلى موائد جود مولاك اهرعي. وإذا تأخر مطلب فلربما في ذلك التأخير كل المطمع. فاستأنسي بالمنع وارعي حقه، إن الرضا وصف المنيب الألمع. وإذا بدا من ناطق الوجدان ما يدعوك للياس الذميم الأشنع، فاستيقظي من نومة الغفلات وليكن الرجاء لك مرتعا فيه ارتعي، يكن الرجاء يكن الرجاء لك مرتعا فيه ارتعي. إن العطاء إمداده متنوع، إن العطاء إمداده متنوع. يا حسن هذاك العطاء المتنوع، وردوا على نهر الحياة وكلهم شربوا، وكم في الركب من متضلعين. حاشا الكريم يردهم عطشا وقاد، وردوا وأصل من ذا المنبع، أصل الجود من ذا المنبع. يا رب لي ظن جميل وافر، قدمته أمشي به يسعى معي. يا رب يا رب لي ظن جميل وافر، قدمته أمشي به يسعى معي. كل الذي يرجون فضلك، كل الذي يرجون فضلك أمطروا، حاشاك أن يبقى هشيما مربعي.
বাড়ি বলতে একেবারে রিসেন্টলি না, দুই হাজার তেইশে উঠে গেছে।
না হোক, এত কষ্ট দেখি যে আরো নরম হবে। না ভাই, আরো আরো লাগবে।
হ্যাঁ, জাল হবে।
হুম হুম, আরো জাল লাগবে।
আচ্ছা, জাল হলে সমস্যা নেই,
হোক তাহলে আরো খুললে হোক।
লেগে যাওয়ার ভয়টা লাগে তো।
ভাইয়ের নামটা কি বলছেন?
আচ্ছা, আমার নিকনেম হচ্ছে মুন্না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি আপনার আপনি তো অনেক
অনেকদিন পরে অনেক পরিচিত মুখকে দেখে খুবই ভালো লাগলো। এখানে অনেকেই আছে আমার ছোট ভাইয়ের মতন, আমার বন্ধু এবং আমার অনেক সিনিয়র বড় ভাইরাও আছেন। সবার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। ফখরুল, লুৎফুর রহমান টুকু, আরিফ, শুভ ভাই, এদের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। এরপরে আমরা জোহরের নামাজ পড়ার জন্য প্রজেক্টের মসজিদে গেলাম। অজুখানা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশরুমের ব্যবস্থা আছে, পানি খুবই ভালো, আর মসজিদটা খুবই পরিপাটি। আশেপাশে ফাঁকা থাকাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আছে। মসজিদটাতে নামাজ পড়ে খুবই ভালো লাগলো।
المتنوعين وردوا على نهر الحياة وكلهم شربوا، وكم في الركب من متضلعين. حاشا الكريم يردهم عطشا وقاد، وردوا الجود من ذا المنبع، أصل الجود من ذا المنبع. يا رب لي ظن جميل وافر قدمته أمشي.
তোমার নাম আরিফ না?
হ্যাঁ।
কি দিয়ে উঠে
ও আচ্ছা আচ্ছা, কেমন আছো? ওরে আল্লাহ, আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাত বসাই দিছে না?
বেশিক্ষণ লাগবে না।
ঠিক আছে। এই হ্যাঁ, আমি ফার্স্ট আসছি তো, আগে আসি নাই।
তুমি কি এটার জন্যই chittagong থেকে আসছো?
আবরার।
আরে এটা আমার আপার মেজো ছেলে, এটা আবার এয়ারফোর্সে প্রি সিলেক্টেড।
আচ্ছা আচ্ছা, টুকু সালাদ কাটতেছে। টুকুর ছেলে মেয়ে কজন?
আর দুই মেয়ে।
দুই মেয়ে।
আপনি আর কোনো কথা বলবেন না, ফোনে আপনার,
স্কুলে গেলে ছোলা বুট খাইতাম দুই টাকা দিয়ে এক পলিথিন, তো ওই ছোলা বুট এখনো মিস করি।
কিন্তু এই লোকের কাছে আপনি সিরিয়াল পাবেন, এত চাহিদা, মানে তাদের কোয়ালিটি আছে।
হুম,
তবু বলতে আসবে, আসতেছে রেলওয়েতে।
দরকার নাই, দরকার নেই। হ্যাঁ, তার চেয়ে খেয়ে ফেললে ভালো। খিদে লেগে গেছে সবাই, একটু পরে বিকাল হয়ে যাবে। ছিলেন
নাইনটি সিক্স মানে আমি ইন্টারমিডিয়েটে পাশ করছি, ওয়ানের দিকে নাইনটি টুতে দিকে ছিলাম, তারপরে তেত্রিশে চলে গেছি।
খালিদ কি গেছে?
খাবার পানি কিন্তু পাইনি, এখানে তো খাবার পানি নেই।
তেত্রিশে।
এই ডিপের পানি আসছে না?
ডিপের পানি।
অনেকদিন পরে শুভ ভাইকে দেখে খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগতেছে আপনাদেরকে দেখে, খুবই একটা এক্সাইটেড একটা মোমেন্ট।
যাক,
thank you সবাইকে অ্যারেঞ্জ করার জন্য।
আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবার সাথেই দেখা হবে।
দেখা হবে।
তোমরা কি আসলেই বাড়ির কাজ ধরবা?
হ্যাঁ,
আমি তো এটা দেখে গেলাম, ওর মাকে দিয়ে রিপোর্ট করবো, মা যদি পজিটিভ সিগন্যাল দেয় তা খুব তাড়াতাড়ি।
হুম, রিপোর্ট তো আপনার উপরেই ডিপেন্ড করতেছে তাহলে।
হুম
না, ওর মাকে ডিসিশন নিতে হবে যে সুবিধা অসুবিধাগুলো সব এখানে তুলে ধরবো, ওর মা ডিসিশন নেবে।
হুম হুম,
ওরা দুই ভাই যেহেতু chittagong থাকে, তার কারণ এখানে একটা নেগেটিভ দিক আছে, আর পজিটিভ দিক হলো একদম সুন্দর লোকেশন, সুন্দর পরিবেশ।
হুম,
স্পেশালি ওই প্লটটা আরো বেশি পজিটিভ হয়েছে, কারণ হচ্ছে ওর পাশেই হচ্ছে ড্রেনেজ হয়ে গেছে।
অনেকদিন পরে তোমার সাথে দেখা খুবই ভালো লাগছে।
ঠিক আছে বন্ধু, দেখে ভালো লাগলো। আর বেশি বেশি ব্লগ করো।
টুকু তাহলে যাই।
ডাল তো এটা দিই না।
হ্যাঁ, নিয়ে নেন।
সমস্যা নেই, আপনি ব্লক করে দিয়ে দিবেন, অসুবিধা কি, ছবি আর তোলা লাগবে না।
দেখ, সবার সাথে দেখা হয়ে ভালো লাগছে। সাদা সিধা খাবারের ব্যবস্থা ছিল, কিন্তু খাবারগুলো খুবই ভালো লেগেছিল। আইটেম ছিল গরুর মাংস, আলু ভর্তা, ডাল আর সালাদ, আর পরে ছিল কোল্ড ড্রিঙ্কস।
ভাই এটা কি উপলক্ষে?
এটা এই যে উনি,
এটা ওই যে ভাই।
সয়েল টেস্ট উপলক্ষে।
মিষ্টি মুখ।
তাহলে সবাই ভালো করে দোয়া করেন, পাইল যেন না লাগে।
এরকম এরকম শুধু বের করে নিয়ে আসছে।
এটাকে এই যে এই যে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, টানতে পারকে নিয়ে আসি। সন্তানদের পিকনিক দুই হাজার পঁচিশ।
ও সুন্দর।
ছবি তোলেন, ছবি তোলেন। আরে
না, আমি খুব চিন্তা করে বললাম যে কি নাম দেওয়া যায়, আমি তো জানি না। হ্যাঁ, তো খালেদা।
ছবি তোলেন, ছবি তোলেন।
শাহাদাত ভাইকে অনেক ধন্যবাদ আমাদের জন্য কেকের ব্যবস্থা করার জন্য। কেকটা আসলেই খুব মজা ছিল।
নিয়ে গেছেন সব?
ও দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ আপনার।
আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা অতি সত্বর সাভার প্রজেক্টে বাড়ি করে এখানে পার্মানেন্টলি বসবাস করা শুরু করতে পারি। As-Salamu-Alaikum.
الذي يرجون فضلك أمطروا، حاشاك أن يبقى هشيما مربعي. كل الذي يرجون فضلك أمطروا، حاشاك أن يبقى هشيما مربعي. حاشاك أن يبقى هشيما مربعي. ثم الصلاة على النبي محمد سبب القوي إلى المقام الأرفع. هو عصمتي وعروتي، فاستمسكي يا نفس بالمجد العظيم الأمنع. صلى عليك الله يا علم الهدى، يا مصطفى يا خير كل مشفع. اللهم صل وسلم وبارك عليه وعلى آله.